আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য এখন রয়েছে ঢাকা বোর্ডের ইংলিশ ফার্স্ট পেপার এর নির্ভুল সমাধান। তোমরা আজ পরীক্ষায় অংশগ্রহণ করেছো ঢাকা বোর্ড থেকে, সকল বোর্ড থেকেই। তবে আজকে আমি এখন ঢাকা বোর্ডের ইংলিশ সেকেন্ড পেপার প্রশ্নটি সমাধান করে দিচ্ছি। দেখো তোমরা প্রথম যে প্রশ্ন, 1 নম্বর প্রশ্নের অ্যান্সার একের হচ্ছে 4, অল ওভার the world. দেখো তোমরা 2 নম্বর হচ্ছে দুইয়ের 3, May 3 1886। C number answer হচ্ছে স্ট্রাইকার্স ডি, মানে 4 নম্বর অ্যান্সার। তারপরে দেখো 4 নম্বর হচ্ছে চারে ডি এর 4 পুলিশম্যান। তারপরে দেখো ই নম্বরের 2 নম্বর অ্যান্সার 19th এবং এফ এর দেখো 3 নম্বর remember an event. G number দেখো জি এর 1 নম্বর যে অপশন ডিসক্রাইবড। তারপরে দেখো 3 নম্বর প্রশ্নের উত্তর মিলিয়ে নাও। দেখো লাইভ হতে পারে, সারভাইভ হতে পারে, এক্সিস্ট হতে পারে। খেয়াল করো B number we, C humans অথবা পিপল, ডি ফর এবং ই হচ্ছে শুড বা মাস্ট। এরকম আরও অ্যান্সার হতে পারে, তোমরা খেয়াল করো। এবার খেয়াল করো তোমরা 4 নম্বর প্রশ্ন, যে 4 নম্বর উত্তরগুলো আমি আলাদা করেছি। দেখো 4-এর অ্যান্সার 1 নম্বর, হ্যাঁ, পাস্ট his entrance examination. 2 নম্বর দেখো কমপ্লিটেড his MA, 3 number university of Dhaka, 4 number from Sorbonne university, 5 নম্বর বাংলা সাহিত্যের খাতা। তারপরে খেয়াল করো তোমরা 6 নম্বর অ্যান্সার 1 A plus 4 plus 3, B plus 5 plus 5, C plus 1 plus 2, D plus 2 plus 4 এবং ই প্লাস 3 প্লাস 1। এভাবে তোমরা মেলালে সঠিক উত্তর হয়ে যাবে। তারপরে দেখো 7 নম্বর answer E B G D A F H এবং সি। এটা কিন্তু সবাই সতর্কভাবে করেছো আশা করি। এই হচ্ছে তোমাদের ঢাকা বোর্ডের সমাধান। তোমরা যারা দেখো বাকি প্রশ্নটা আমি দেখাচ্ছি, পার্ট বি রাইটিং টেস্টটা দেখো। যারা ক্লাস 10-এ বা নবম শ্রেণীতে লেখাপড়া করছো তাদের জন্য এটি গুরুত্বপূর্ণ। তোমরা প্রথম থেকে আবার দেখাচ্ছি, তোমরা দেখে নাও প্রশ্নটা।
তো সঠিক সময়ে নির্ভুল প্রশ্ন তোমাদের থাকবে, Learn With Fun-এর সঙ্গে থাকবে। আশা করি তোমরা বাংলা প্রশ্নটা মিলিয়ে নিয়েছো, বাংলা প্রথম পত্র, যে পরবর্তী সবগুলো প্রশ্নের সমাধান পাবে এবং সাজেশনও দেওয়া আছে। Learn With Fun Vlogs, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করোনি তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনে অল দেবে এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। তো সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী পরীক্ষা ভালো হোক এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি।